আমি যদি এই পর্বতখানা তুলে নিয়ে যাই তাহলে নিশ্চয়ই প্রভু আমার ঔষধ খুঁজে নিতে পারবে। এই বলে হনুমান আমার যেই না ঋষ্যমুখ পর্বত ধরে টান দিয়েছে, অমনি পর্বত দেব উদয় হয়েছে হনুমানের সামনে। বলছে, হনুমান, আমি আসলে তোমার ভক্তির পরীক্ষা করছিলাম, আমি তোমাকে পরীক্ষা করছিলাম তুমি প্রভুকে কতটা ভক্তি করো, তোমার ভক্তিতে আমি মুগ্ধ হয়েছি। এই বলে পর্বতদেব চারি জাতির ঔষধ ওই হনুমানের হাতে তুলে দিল। হনুমান ঔষধ নিয়ে যাত্রা করেছে প্রভুর কাছে। যেই না ঔষধ নিয়ে প্রভুর কাছে দিয়েছে, প্রভু ওই ঔষধ সমস্ত সৈন্যগণের উপরে ছিটিয়ে দিয়েছে। সবাই জয় রাম শ্রীরাম বলে বেঁচে উঠে। এবার মিত্র বিভীষণ বলছে যে মিতা, আমাদের সংকট কিন্তু এখনো কাটেনি। কারণ কি জানো মিতা, এখনো যে রাবণের পুত্র ইন্দ্রজিৎ বেঁচে আছে। তুমি জানো না মিতা, ইন্দ্রজিৎ এত বড় শক্তিশালী বীর, তাকে হারানোর মতো কেউ নেই। স্বর্গের দেবতাকে সে বধ করে ইন্দ্রজিৎ নামে খ্যাত হয়েছে। তার মতো শক্তিশালী যোদ্ধা এই লঙ্কার বুকে দ্বিতীয় নেই। তার সাথে যুদ্ধ করতে গেলে যে মৃত্যু অনিবার্য। এই কথা শুনে প্রভু রামচন্দ্র ভাই লক্ষ্মণকে বুকে জড়িয়ে ধরেছে, বলছে, ওরে ভাই লক্ষ্মণ, চল আমরা দেশে ফিরে যাই। ওরে ভাই, আমি এই বনে এসে আমার সীতাকে হারিয়েছি, এই বনে এসে আমি আমার সীতাকে হারিয়েছি, আর আমি তোকে হারাতে চাই না রে ভাই। চল ভাই, আমরা দেশে ফিরে যাই, ওই জানকী উদ্ধারে আমাদের আর কাজ নাই। তাই কি বলছে, ও দেশে যাই।